করে গেছে, তাদের জন্য আইন, তাদের জন্য বিভিন্ন রাম মন্দির প্রতিষ্ঠা করে ভেবেছে বিশাল কিছু করে নেবে। তার বিজেপি যেখান থেকে এসছে, বিজেপি যার পলিটিক্যাল ফোরাম, আরএসএস, হিন্দু মহাসভা, তারপর হলো এই শিবসেনা ইত্যাদি, এরা এই দেশের স্বাধীনতা সংগ্রামে সেভাবে কোনো রোল প্লে করেনি। খারাপ অবস্থা। তারা যখন এদেশে আসছে, এই প্রশ্নটা করা কি আদৌ উচিত যে তারা নাগরিকত্ব কিভাবে পাবে? পাওয়া যাচ্ছে না। ডিটেনশন ক্যাম্প থেকে যতদূর জানা যাচ্ছে খুব চিপ লেবার তৈরি করছে ফ্যাক্টরিগুলো। মেয়েদেরকে আর কিছু না, ঘরের কিচেনেই মানে রান্নাঘরেই রেখে দাও, সিলিন্ডারটা ধরিয়ে দাও। এই জন্যই আমি বলবো যে এই নিয়মকে আমরা খুব একটা মানে সমর্থন করি। প্রাচীন হিন্দু ধর্মে অনেক দেবদেবী আছে, রামকেই কেন বেছে নিল, কৃষ্ণ ঠাকুরকে বাছেনি?
কদিন আগে ময়দানে কৃষক জনগর্জন সভা তিনি করেছেন, সেখানে তিনি বলেছেন যে এই রাজ্যে আমি এনআরসি হতে দেব না। কিন্তু কালকে থেকে এই নিয়ে কোনো সুস্পষ্ট বক্তব্য শোনা যায়নি। বলেছে যদি এনআরসি চালু করা হয় তখন দেখব।
প্রথমত কালকে সারা দেশে সিএ লাগু হয়েছে, সিএ নোটিফাই করা হয়েছে এবং দেখা যাচ্ছে যে কিছু মানুষ সমর্থন করছে, কিছু মানুষ সমর্থন করছে না, এবং তার মধ্যে আপনারা রয়েছেন যে এই সিএ কে সমর্থন করছে না, এনআরসি কে সমর্থন করছে না, সে ব্যাপারে কিছু
এটা নিয়ে বলার কিছু নেই। আমরা দেশের খুব মানে সচেতন সিটিজেন ছাত্ররা, আমরা এটাকে খুব মানে ধিক্কার জানাই এই ভিত্তিতে যে বিজেপি গত কিছুদিন ধরে এই দেশে আর কিছু করেনি, ধর্মীয় মেরুকরণের মাধ্যমে একটাই ধর্মকে পৃষ্ঠপোষকতা করে গেছে, মদতপুষ্ট করে গেছে। তাদের জন্য আইন, তাদের জন্য বিভিন্ন রাম মন্দির প্রতিষ্ঠা করে ভেবেছে বিশাল কিছু করে নেবে। বাকিরা যেহেতু তাদেরকে এই জায়গায় ভোট দেবে না, তাদেরকে নাগরিকত্ব কাটার জন্য এই আইন এনেছে, আনতে চেয়েছে। বক্তব্য এখানেই যে এই মানে সামগ্রিক দেশটা তো মানে ভারতের যে ভাবনা সেটা তো সবাইকে নিয়ে চলার। লোকসভার আগে, লোকসভা ইলেকশনের আগে হঠাৎ করে বিজেপির এত কনফিডেন্স যে তারা এই ভোট হারবে না, এটা কোথাও গিয়ে মানে বিজেপিরও একটা লিমিট থাকা উচিত। এইটাই আমাদের মানে ধিক্কার জানানোর জায়গা যে বিজেপি এর আগেও মানে এই সময় দাঁড়িয়ে এরকম একটা স্ট্যান্স কি করে নিচ্ছে। বিজেপি চিরকালই মানে আমরা জানি যে তাদের যারা মানে আগেকার বিজেপি যেখান থেকে এসছে, বিজেপি যার পলিটিক্যাল ফোরাম, আরএসএস, হিন্দু মহাসভা, তারপর হলো এই শিবসেনা ইত্যাদি, এরা এই দেশের স্বাধীনতা সংগ্রামে সেভাবে কোনো রোল প্লে করেনি। তাদের পরে ভারত কিভাবে তৈরি হবে এই ভিত্তিতে তাদের প্রথম জন্ম।
এই জায়গাটায় আমাদের বক্তব্য যে সেই সময় হিন্দু মুসলমান এক হয়ে রবীন্দ্রনাথ ইত্যাদিদের ধারণায়, এই গান্ধীজিদের ধারণায়, নেতাজির ধারণায় ভারতকে স্বাধীন যারা করলো রক্ত দিয়ে, জীবন দিয়ে, তারা আজ দেশের নাগরিকত্ব পেতে গিয়ে প্রশ্নের মুখে পড়ছে। এক শ্রেণীর মানুষ বেশিরভাগ পড়ছে। এই দেশে আরও অনেক কারণে অনেকে আসছে, এই দেশ অনেকভাবে ডেভেলপড হচ্ছে। আমাদের চারিপাশে শ্রীলঙ্কা আছে, মায়ানমার আছে, মানে পাকিস্তান আছে, এখানকার মুসলমানরা অনেক জায়গাতেই মাইনরিটি আছে, মায়ানমার এবং শ্রীলঙ্কা এইসব জায়গা। তারা যখন এদেশে উন্নতি দেখে আসছে, তাদের দেশগুলো এই মুহূর্তে ইকোনমিক্যালি খুব খারাপ অবস্থা, তারা যখন এদেশে আসছে, এই প্রশ্নটা করা কি আদৌ উচিত যে তারা নাগরিকত্ব কিভাবে পাবে? কারণ তাদের যদি নথিপত্রে কোথাও কনফিউশন দেখা যাচ্ছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তাদের আর কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছে না। ডিটেনশন ক্যাম্প থেকে যতদূর জানা যাচ্ছে খুব চিপ লেবার তৈরি করছে ফ্যাক্টরিগুলো। এই দেশে শিল্প নেই, ছাত্রদের মানে কর্মের কোনো হদিশ নেই, বহুদিন ধরে চলছে, ভুকা পেটে বহু লোক, আদিবাসীদের কোনো মানে উন্নতি নেই, উন্নয়নের কোনো কথা নেই, মেয়েদের কোনো উন্নয়নের কথা নেই। আমরা দেখেছি কিছুদিন আগে আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস বা এখন চলতি ভাষায় শ্রম নারী দিবস এসছে, সেখানে মোদি বলেছে যে সিলিন্ডারের দাম 100 টাকায় করে দিই, 100 টাকা কমিয়ে দিচ্ছি। এতে লাভটা কী হবে? মেয়েদেরকে আর কিছু না, ঘরের কিচেনেই মানে রান্নাঘরেই রেখে দাও, সিলিন্ডারটা ধরিয়ে দাও, রান্না করুন। এইটা তো আমরা নারী মানে এম্পাওয়ারমেন্ট বলতে বুঝি না। তো এইখানেই আমাদের কথা যে আমরা এই মোদি সরকার এবং তার এই জনবিরোধী আইন যেটা তারা এতদিন ধরে এনে আনছে তাকে ধিক্কার জানাচ্ছি এবং এই সিএকেও এই ভিত্তিতেই আমরা ধিক্কার জানাচ্ছি। আগামীতে আমরা আশা রাখছি যে যেহেতু এই আইনটা জনবিরোধী, স্বতঃস্ফূর্তভাবে সারা দেশের প্রতিবাদ করবে এবং এই লোকসভা ইলেকশনে সম্ভবত মোদি সরকারের।
আচ্ছা, সিএ যে ব্যাপারটা আছে, সিএটা স্পষ্টভাবে বলা আছে যে যারা অমুসলিম মানে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে যাদের ওপর নিপীড়িত হয়েছে তারা আসলে তারা যদি চায় তারা এখানকার নাগরিকত্ব পেতে পারে। সেখানে সরকারের একটা বক্তব্য আছে, আপনি যেমন বললেন যে যারা মায়ানমার, শ্রীলঙ্কা আছে সেখানে মুসলিম হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে পড়ছে, তাদেরকে কেন দেবে না? তাহলে সরকারের একটা বক্তব্য, সরকার নিজেই বলেছেন যে আমাদের 50+ বলতে গেলে যে মুসলিম কান্ট্রি আছে, তাহলে তারা সেখানে কেন যাচ্ছে না, ভারতেই কেন আসবে? এই বিষয়ে কি বলবেন?
এটা হতে পারে নাকি তারা সে দেশে কেন যাচ্ছে না? সে দেশে অনেক নিয়ম কানুন, আমরা কিছুদিন আগে আমি এরকমই উদাহরণ নেব, একটা ডানকি সিনেমাটা দেখেছি যে এই দেশ তো কারুর, এই জমি তো কারুর দাগ কেটে দেওয়া ইয়ে নয়, এই ধারণা নিয়ে আমরা আসছি, কিন্তু এই দেশে কাউকে ঢুকতে দেবো না, এই দেশ নিয়ে প্রশ্ন করবো এত, এটা সাধারণত এক্সপেক্টেড না। তো এই জন্যই আমি বলবো যে এই নিয়মকে আমরা খুব একটা মানে সমর্থন করছি না, কারণ নিপীড়িত হয়েছে বলেই এদেশে এসছে। যারাই নিপীড়ন, আর এরম তো নয় কি পাকিস্তানে দাঁড়িয়ে শুধুই মানে মুসলমানদের কোনো নিপীড়ন নেই, আফগানিস্তান দাঁড়িয়ে মুসলমানদের নিপীড়ন নেই, তালিবান নিজে মুসলমানদের নিপীড়ন করছে, মুসলমানি মেয়েদের নিপীড়ন করছে। তো আফগানিস্তান থেকে যে মেয়েরা আসবে সে ভারতে ঠান পাবে না? তারা ভারতের সুযোগ সুবিধা, তাদের অর্থনৈতিক অবস্থা বুঝে ভারতেই আসতে পারবে ভেবেছে, এসছে। তাকে যদি এখানেও মানা করে দেওয়া হয় সেটা কি ঠিক হবে? এটা তো ভারত ভাবনার প্রতি ইয়ে, ভারতকে তো আমরা এরকম দেখি না। তো এই জায়গায় আমাদের বিরোধিতা।
সিএ ইমপ্লিমেন্ট হলে পারে কি মনে হয় কি হতে পারে, এর পরের মানে পরিস্থিতি কোথায় যে দাঁড়াবে?
পরিষ্কার কথা, এই মোদি সরকার পরিষ্কারভাবে হিন্দু ধর্মের লোকজনকে, এবং তাও সনাতনী ধর্মে, খুব প্রাচীন হিন্দু ধর্মে অনেক দেবদেবী আছে, রামকেই কেন বেছে নিল, কৃষ্ণ ঠাকুরকে বাছেনি? কারণ সেভাবে আমরা রিয়েলাইজ করিনি। কিন্তু রাম একটা রাজা আছে, ঠিক আছে, তাকে বেছে নিয়েছে। রামকে বেছে নিয়ে মানুষের কাছে পৌঁছে গেছে, বিশাল অংশের এই অযোধ্যা, ইউপি এইসব জায়গায় পৌঁছে গেছে। এদের এই ভোট ব্যাংকটাকে এনশিওর করার জন্য, তাদের জন্যই যেহেতু কাজ করেছে, বাকিদের যদি নাগরিকত্ব বাদ দিয়ে দেওয়া যায়, যাদের বাকিদের যদি ভোটাধিকার মিনিমাম এক্সিস্টেন্সটাকেই বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে তো তারা আর বিরোধিতায় কথা বলতে পারবে না। তাই জন্যই এই কাজ, হিন্দু ধর্মের মাতিয়ে তোলা, বাকি আর অন্য কোনো উন্নয়ন না করা, এই নিয়েই মোদি সরকারের।
আপনার পরিচয়টা
আমি হলাম সমরিক চরণ, এখানে রাশিবিজ্ঞান বিভাগে স্নাতকোত্তর করছি। আমি এখানে এসএফআই প্রেসিডেন্সি ইউনিভার্সিটি ইউনিটেরও প্রেসিডেন্ট আছি।
লড়াই, এর বিরুদ্ধে আমরা মানুষের কথা বলছি, আমরা জাত নয় ভাতের কথা বলছি। তো এই ভাত, কাপড়, শিক্ষা, কর্মসংস্থানের দাবিতে এসএফআই যেরকম আগেও লড়েছে, এসএফআই আগামী দিনে আবারও লড়বে। এটুকুই।
কি মনে হয় সিএ লাগু হওয়ার পরে কি পরিবর্তন আসতে পারে?
সিএ লাগু করার আসলে এই